হ্যালো এভরিওয়ান, সবাইকে উল্টো রথের শুভেচ্ছা জানাই। কেমন আছো তোমরা? দেখো আজকের আমার ছেলে আর আমার ছোট ম্যাম বেরিয়ে পড়লো রথ নিয়ে। আমার ছেলে তো কোনোভাবেই রথের দড়ি ধরবে না, আর যেখানে মেঘা আছে সেখানে কোনো কাজই অসম্ভব না। তো দেখো যথারীতি চেষ্টা চলছে রথের দড়ি ধরানো নিয়ে। তো অ্যাট লাস্ট রথের দড়িটা ধরে টানলো। ও একটু নার্ভাস, ভীতু তো, তার জন্য এরকম।
ধর ধর মেঘা ধর, কত সুন্দর এই মেঘা।
তো মেঘা তেড়ে আসলো, আমি ভিডিও করছি কেন, তুমি ভিডিও করবে না রেখা আন্টি। তাও ওদের ছোটোবেলার কিছু স্মৃতি আমি রেখে দিলাম, তাই বললাম যা একটু ভিডিও করেই রেখে দিই, ও তো করতেই দেবে না। তো দেখো আমার ছেলে শেষমেশ রথের দড়ি টানলো। টাটা।